Hello guys, welcome back to my channel Ananya's Vlog.
হুম, ঠিক আছে।
তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে মানে পাশের বাড়িতে আর কি হরিবোলের দল হয়, সেগুলো আসবে।
আমি সাদা শাড়ি পরেছি। বাজাও।
তো সেই কারণে সবাইকে সাদা শাড়ি পরতে বলেছিলো, তো আমরাও পরেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি এরা বাজাচ্ছিলো, কিন্তু দল আসার পরে এরা আর বাজায়নি, মানে এতটাই আর কি লজ্জা পায়। তো যাই হোক চলো, তারপর এখানে প্রায় সব কমপ্লিট গোছানো, তো আমরাও হাতের সঙ্গেই গুছিয়েছি সবাই মিলে। তো চলো তোমাদের ঠাকুরটা একবার দেখিয়ে দিই ভালো করে। তো আর সবাইকে একটা কথাই বলি, সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো, সন্ধ্যা সন্ধ্যা লাগলে আর কি দলটা ঢুকে পড়বে। তো
সে ধূপ জ্বালাচ্ছে না, এ সে ধূপ জ্বালাচ্ছে সে।
তো এখানে দেখতে পাচ্ছ কীর্তন শেষে এখন সবাই খেতে বসেছে। তো সবাইকে হচ্ছে পরিবেশন করেছি, সবাই মিলে খুব আনন্দ করেছে আজকের দিনটা। তো চলো, আমাদের অনেক রাত হয়ে গেছিলো খেতে খেতে, সেজন্য ভিডিওটা আর কোনো কন্টিনিউ করতে পারিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওতে দেখাবো। আজকের মতন টাটা। সবাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।